লাগে না আর কারোর কাছে কোনো কথা বলতে। পড়ানোর মানে কি একটু মানুষ করার খুব ইচ্ছে ছিল। এবার পথে যা কষ্ট হয়েছে গো আমি বলে বোঝাতে পারবো না। তো শাস্তি দিচ্ছ আমায়, আমার মেয়েটাকেও ভোগ করতে হচ্ছে গো। বিশ্বাস করো, ভালো করতে পারবো না তো ক্ষতিও করবো না। সূর্য যদি এখানে আসে, সূর্যের গাড়ি বিক্রি করবে। আমি বাধ্য হয়েই চলে এসেছি বাড়িতে, তার কারণ আমি সূর্য আমার ওপর ভীষণ রেগে রয়েছে, ভীষণভাবে। আমি তৎকালে টিকিট কাটিয়ে আমি চলে এসেছি। এবার কেন এসেছি না এসেছি আমি সবটা তোমাদের সাথে বলবো। আর আসে ওই যে বলে না কথায়, বড়দের না কথা শুনলে যে একটা বাজে কিছু হবে, ওরকম কিছুই আমার সাথে ঘটেছে। ট্রেনে আমার যা কষ্ট হয়েছে, আমি যাওয়ার সময় তো থার্ড এসিতে এসেছি, আর আসার সময় স্লিপারে এসেছি। এবার স্লিপারে আসার পর যা কষ্ট হয়েছে আমি আমি বলে বোঝাতে পারবো না। তার থেকে বড় কথা, আমি ট্রিটমেন্ট না করিয়ে চলে এসেছি, আমি সেভাবে মাইন্ড প্রিপেয়ার করে যাইনি। আর সূর্য আমার কাছে যেতে পারবে না, আর কেউ নেই, থাকতেও কেউ নেই আমার, আমার সূর্যর মানি থাকতেও কেউ নেই। এখন এখন একটা ভালো কিছু অনুষ্ঠান করি বা কিছু নেই, সবাইকে নেমন্তন্ন করি, সবাই চলে আসবে, এরকম একটা সিচুয়েশনে আমরা দাঁড়িয়ে রয়েছি। কেউ খোঁজ নেবে কেন? খোঁজ নিলেই তো টাকা চাইবো, টাকা দিতে হবে, সেই জন্য হয়তো কেউ খোঁজ নেয় না। সেটা বড় কথা না, কে খোঁজ নিল না নিল সেটা বড় কথা না। বড় কথাটা কি বলতো, ভগবান করুক সবাইকে ভালো রাখুক, এমন দিন যেন কাউকে না দেয়। আজকে আমি চলে এসেছি আমার মানির মুখের দিকে তাকিয়ে, বিশ্বাস করো ওর পরীক্ষা, হ্যাঁ আমি হয়তো জানি তোমরাও বলবে যে ছোট নার্সারিতে পড়ে খুব একটা চাপ না, আর কত স্ট্রাগল করবে ওই ছোট্ট মেয়েটা, আর কত স্ট্রাগল করবে। হ্যাঁ আমরা স্ট্রাগল করেছি, আমার বাবা ছিল না, মা সিঙ্গেল মাদার, সূর্য স্ট্রাগল করেছে, বারো বছর বয়সে মা মারা গেছে, স্ট্রাগল করেছে, প্রত্যেকেরই স্ট্রাগল লাইফ। তবে এইটুকুনি ছোট বাচ্চা মেয়ে আর কত স্ট্রাগল করবে, আমি আর দেখতে পাচ্ছি না। বিশ্বাস করো ওর জন্য আমি কিচ্ছু করতে পারছি না। আমি সূর্য সূর্য চাইলেও মেয়ের জন্য কিছু হাতে করে কিনে নিয়ে আসতে পারে না যে এটা আমাকে লোনে দিতে হবে। আমাদের মাস গেলে কুড়ি হাজার টাকার ওপরে লোন চলে, ঘর ভাড়ায় থাকি, রেন্টে থাকি। তো সেইখান থেকে সূর্য যদি আমার কাছে গিয়ে থাকে, পুরো লোনের টাকার অ্যামাউন্টটা ওকে অ্যারেঞ্জ করে রেখে তারপরে যেতে হবে। এবার অতগুলো টাকা একবারে অ্যারেঞ্জ করে রেখে যাওয়ার সূর্যের পক্ষে সম্ভব না। এবার সম্ভব না, তার থেকে বড় কথা কি বলতো, এতগুলো টাকা লোনের জন্য কিভাবে অ্যারেঞ্জ করব? এই লোনগুলো দেওয়ার জন্য আরেকটা লোন তুলতে হবে। এবার আমি যে লোন যেখান থেকে তুলবো না, আশেপাশে মানুষ তো স্যারকে বলে দিয়েছে, আমি লোনের চেষ্টা করেই এসেছিলাম, যেখান থেকে লোন তুলবো স্যারকে বলে দিয়েছে ও তো ক্যান্সার পেশেন্ট, ওর লোন হবে না, আমি তো মরে যাবো, ওই জন্য লোন দিতে পারবো না, সেই জন্য আমাকে লোনও দেয়নি। লোন হবে না, স্যার বললো লুকিয়ে দিয়ে। আমি স্যার তাহলে লুকানোর তো কিছু নেই, তাহলে আপনারাও মানছেন যে ক্যান্সারের অ্যান্সার নেই, ক্যান্সারে মানুষ মারা যায় না, ওরকম কিছু না। না স্যার এরকম কিছু, আপনি ডিরেক্টলি আমাকে বলতে পারতেন, ঘুরিয়ে পেঁচিয়ে আজ না কাল পরশু এরকম করে তো লাভ নেই। তাও দেখি চেষ্টা চালাচ্ছি, ওই কারণে আমি চলে এসেছি। যেহেতু গলব্লাডার স্টোন আমাকে এক লাখ কুড়ি বলেছিল একদম কেমোর টাইমে, এবার সেখান থেকে এখন আমাকে বললো এক লাখ, তো এবার মানে সমস্ত কিছু নিয়ে এক লাখ। এবার সেখান থেকে তোমার এইট্টিতে আসলো, এইট্টি থেকে আমি বললাম যে স্যার এই এই ব্যাপার, আমি সমস্ত সমস্ত হিস্ট্রি তো স্যার আমার কার্ডে রয়েছে, তো এবার আমি বললাম যে স্যার এই এই ব্যাপার, আমাদের সিচুয়েশান এরকম। তো সেই জায়গায় সিক্সটি থাউজেন্ড করেছে, মানে কনসেশন করে আমাকে সিক্সটি থাউজেন্ড অপারেশনটা হবে। এবার রইল ব্রেস্টের কথা। ব্রেস্টের কথা বলতে আমার একটা ব্রেস্টে পাঁচটা লিম্ফ নোড হয়েছে আর একটা ব্রেস্টে একটা, মানে দুটো ব্রেস্টই অপারেশন হবে। এবার দুটো ব্রেস্ট অপারেশন করতে মানে গলব্লাডার স্টোনটা অপারেশন করতে ষাট হাজার টাকা। এবার সেটাকে বের করে মানে আমরা ডাক্তার দেখাতে যাই, যেমন ডাক্তার দেখাবো, ডাক্তারের ফিজ একটা আলাদা আর মেডিসিনের ফিজ একটা আলাদা, ওরকম একটা ব্যাপার। তো সেইখান থেকে আমার হচ্ছে গিয়ে গলব্লাডার স্টোনের এইটটি থাউ এইটটি থাউজেন্ড থেকে সিক্সটিতে নামলো, ঠিক আছে সিক্সটি থাউজেন্ড অ্যাপ্রক্স ধরে চললাম। এবার আমি আরও কনসেশন করার চেষ্টা করব, তবে আমাকে স্যার বললেন যে, ডক্টর বললেন যে इससे तो नहीं होगा, ठीक है आप पैसा इंतज़ाम करिए, हम लोग है। তো এবার ওরা তো জিরো তো করবে না, হয়তো পাঁচ হাজার কমালো, দশ হাজার কমালো, খুব জোর হলে পঞ্চাশ হাজার টাকা হয়তো হলো। এবার আমি ষাট হাজার টাকাই ধরে চলবো। এবার ওই স্টোনটাকে আবার ওরা যেহেতু এমআরআইতে ওরা সাসপেক্ট করছে যে এটা গলব্লাডার ক্যান্সারের দিকে যেতে যাবে। মানে আমাকে ডক্টর বলছে আপনার খুব ভাগলো, মানে आप बहुत लकी हो, ओवरी में और पेट के अंदर कोई इन्फेक्शन नहीं फैला है। ज़्यादातर कैंसर पेशेंट का इन्फेक्शन लीवर में, लंग्स में और पेट में हो जाता है। नहीं, मेरा तो लंग्स इन्वॉल्वमेंट था पहले से ही, जब हॉजकिन लिम्फोमा हुआ था तब पहले से ही लिम्फोमा, हॉजकिन लिम्फोमा मेरा लंग्स में इन्वॉल्वमेंट था। तो बोलो अच्छा हाँ सर। तो बोला हाँ तो पीरियड्स का क्या इशू है? हम पीरियड्स तो केमो টাইমে জানি না তোমরা কারা আমার ক্যান্সার সার্ভাইভার ক্যান্সার সার্ভাইভার ভিউয়ার্সরা রয়েছে আমার ফ্যামিলিতে, তো হয়তো কম বেশি কম আমি যারা ক্যান্সার পেশেন্টদের সাথে কথা বলেছি সবারই কেমো চলাকালীন পিরিয়ডস বন্ধ হয়ে গেছে বেশিরভাগ। আমার ক্ষেত্রে এটা কিন্তু হয়নি, আমার ক্ষেত্রে প্রতি মাসে ডেট ওয়াইজ আমার পিরিয়ডস হতো। তো এইটা ডক্টর একটা ভীষণ ভালো দিক পেয়েছে। আর এর আগের বার আমার হিলো হিমোগ্লোবিন ষোলো ছিল, এইবার আমি হিমোগ্লোবিন আমার উনিশ। একটা মেয়েদের নর্মাল মানুষদের তোমার বারো থেকে তেরোটা হয়, আর ক্যান্সার পেশেন্টদের দশ থেকে এগারো, সেই জায়গায় আমার উনিশ রয়েছে। এটা একদমই ভালো না ডক্টরের মতে। তো এবার ওই গলব্লাডার স্টোন যেটা বলছিলাম সেটাকে আবার বায়োপসি করবে, মানে স্টোনটাকে আবার বায়োপসি করবে, সেটার আলাদা চার্জেস, সেটা ছ হাজারও হতে পারে, দশ হাজারও হতে পারে। আবার আমার যেহেতু এর আগে ডবল বায়োপসি হয়েছিল, প্রথমে আমার তেরোশো টাকা লেগেছিলো শুধু সার্জারি করতে, মানে জিনিসটাকে বের করতে, আর বায়োপসি করতে নিয়েছিল ষোলো হাজার টাকা, আর ওটাকে আবার রিবায়োপসি করতে নিয়েছিল আবার এগারো হাজার টাকা, এরকম সামথিং। মানে দুবার যদি বায়োপসি হয় তো একটা অ্যামাউন্ট হবে, বায়োপসির কী অ্যামাউন্ট হবে সেটা আমাকে এখনও ডক্টর বলেনি, মানে मान के चलिए টোয়েন্টি থাউজেন্ড के अंदर हो जाएगा। আর এই দিকে তোমার ব্রেস্টে ধরো দুটো ব্রেস্ট সার্জারি করে ওরা বের করবে লিম্ফ নোডগুলো, তো লিম্ফ নোডগুলো বের করার আগে আমাকে, আমি যখন গেছিলাম, মানে সোমবার দিন আমি যখন ডক্টরের কাছে গেছিলাম, আমার তো প্রত্যেকটা ভিডিও শিডিউল ওয়াইজ আমি আপলোড করে রেখে দিই, তো সেই জায়গায় তোমরা একটু লেটে লেটে পাচ্ছ। তো সোমবার দিন আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো সোমবার দিন আমাকে ডে কেয়ারে একটা ইঞ্জেকশন দিয়েছিল। আমি জানি না তোমরা বুঝতে পারছো নাকি, আমি তাও দেখানোর চেষ্টা করব, দাঁড়াও আমি দেখাচ্ছি। এই যে এই যে ফোকাসটা নিচ্ছে না, এই যে এই শিরাটা বরাবর দেখতে পাচ্ছ, এই যে এইখানটা আমার ইঞ্জেকশনটা ইঞ্জেকশনটা দিয়েছে।
তো ওইখানটা আমার ইঞ্জেকশনটা দিয়েছে। তো এই ইঞ্জেকশনটা আর ওরাল কেমো যেগুলো দিয়েছে, মানে দুদিন পর পর আমাকে খেতে হবে, আমাকে খেতে হবে, ব্যাস ফিনিশ। এবার এটা ওরাল কেমো হলে কি হয়, নিউমোনিয়া হওয়ার চান্সেস প্রচুর থাকে। এখনও আমাকে ডক্টর বলেনি যে তোমার চুল পড়বে বা কোনো রকম হেয়ার লস হবে কি না, এখন সেটা সমস্ত ডিপেন্ড করছে শরীরের সেলগুলোর উপরে, দেখা যাক। তবে আমি বুঝতে পারছি যে আমার ভমিটিং, তারপর আমি সব আস্তে আস্তে তোমাদেরকে বলছি আমার কী কী প্রবলেম হচ্ছে। তবে রইল ব্রেস্টের বায়োপসি করতে থার্টি সেভেন থাউজেন্ড লাগবে, thirty five to seven thousand লাগবে, মানে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার টাকা মতো লাগবে। তো এবার সেইখান থেকে আমার যেহেতু একটা লিম্ফ নোড নেই, আমার ছটা লিম্ফ নোড রয়েছে, ছটা লিম্ফ নোডের মধ্যে ওনার ছটাকে বায়োপসি করতে ধরো অ্যাপ্রক্স পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকা মতো লাগবে। যদি একটা হতো তাহলে হয়তো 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 হতো না। এবার আমি সেই জায়গায় বললাম যে আমি আর এরকম সিচুয়েশান আমি তো রিকোয়েস্ট করবো, অবভিয়াসলি আমি রিকোয়েস্ট করবো। আমার কনসেশন করেছে কোথায়, আমার ধরো সাত হাজার টাকার ব্লাড টেস্ট, সেই জায়গায় আমার সাড়ে ছ হাজার সাড়ে পাঁচ হাজার এরকম ডিসকাউন্ট দিয়েছে স্যাররা। স্যারদের কাছে আমি রিকোয়েস্ট করে ডক্টরদের কাছে মানিকে নিয়ে যেতাম, তো রিকোয়েস্ট করতাম কেমোর টাইমে বলো এই টাইমে বলো, আমার যেই এখন পর্যন্ত আমার vellore গিয়ে আমি যে পা রাখবো, পা রেখে যে সাড়ে সাত হাজার টাকার ব্লাড টেস্টটা, সেটা আমার আজও পর্যন্ত সাড়ে পাঁচ হাজার টাকা নেয়, মানে কিছুটা ডিসকাউন্ট স্যাররা দেন, ম্যাডামরা দেন, ডক্টররা। তবে সেই জায়গায় বললাম যে আমি তো অত অ্যারেঞ্জ করতে পারবো না, আমাকে কিছু অন্তত কম করুন। সার্জারি করে তো আমরা লিম্ফ নোডগুলো আমাদের চাই, তোমার সার্জারি করে জিনিসগুলো বের করে দেবো, আমাদেরকে তো हम लोगों को तो देखना है उसके अंदर क्या है, वो सिर्फ लिम्फ नोड है या उसके अंदर कोई টিস্যু वगैरह है। তো এবার মেমোগ্রাফিতে তো টিস্যু এসছে, এবার বাজে কিছু টিস্যু, ওটার জন্য তো কনফার্মেশনের জন্য তো বায়োপসি করতেই হবে। তো এবার সেই ওয়াইজে আমাকে ওরাল কেমোটা কন্টিনিউ করতে বলছে। যেহেতু এই ব্রেস্ট ক্যান্সার ভীষণই অ্যাগ্রেসিভ একটা ক্যান্সার হয়, তো আর আমার লিম্ফ নোডের যে হজকিন লিম্ফোমা যেটা হয়েছিল এটাও ভীষণই অ্যাগ্রেসিভ। তো এই এই জিনিসটা নিয়ে আবার কোথায় হুটহাট করে রিটার্ন চলে আসবে আমরা কিন্তু কেউ জানি না। তো সেই ওয়াইজে লিম্ফ নোড শরীরে হওয়া মানে মনের মধ্যে ভয় থাকেই। ডক্টরকে বলা মাত্র মেমোগ্রাফি সমস্ত রিপোর্ট হলো, এমআরআই মেমোগ্রাফি সমস্ত কিছু হলো। তো হওয়ার পর আমার মানে এখন আমার অপারেশন করতে, ব্রেস্টের অপারেশন করতে মানে ব্রেস্টের সার্জারি করতে পঁয়ত্রিশ হাজার টাকা, আমি সাঁইত্রিশ হাজার টাকা ধরলাম। আর তোমার এবার ওইগুলোকে বের করে ছটাকে বায়োপসি করতে আমাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আমাকে বলেছে। এবার আমাকে এক দিদি, দিদির নামটা ঠিক আমার মনে পড়ছে না, আমাকে এক দিদি দশ হাজার টাকা পাঠিয়েছে। তো আরেক দিদিও আমাকে দশ হাজার টাকা পাঠিয়েছে, আমার কাছে কুড়ি হাজার টাকা হলো। আর সত্যি কথা বলতে মানে বিশ্বাস করো, আমি আমি সত্যি অন ক্যামেরায় বলছি, আমি টাকার জন্য আমি চলে এসেছি। তার কারণ আমি জানি যে সূর্য যদি এখানে আসে, সূর্যের গাড়ি বিক্রি করবে, গাড়ি বিক্রি করে তারপরে আসবে। এবার আমার পেট চলে, আমার ঘর ভাড়া চলে, সমস্ত কিছু সূর্যর গাড়িতে। গাড়িটা খুব সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, গাড়িটা নিয়ে ওর কাজ। তো সেই জায়গায় গাড়িটা যদি ও বিক্রি করে দেয়, হয়তো কুড়ি হাজার টাকা, আমি বলছি সাপোজ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পেলো, এবার কুড়ি হাজার টাকা ধরো লোনে দিয়ে দিল, পড়ে থাকলো চল্লিশ হাজার টাকা। পাবে কি পাবে না তাও কিন্তু জানি না। তো এবার ষাট হাজার টাকা পড়ে রইলো। ষাট হাজার টাকা থেকে ধরো আমার বায়োপসি, আমার সাপোজ বলছি, আমার ধরো গলব্লাডার স্টোন পঞ্চাশ হাজার টাকা নিল, দশ হাজার টাকা তো আমার কিচ্ছু হবে না। এইভাবে আমি বললাম তোমাকে আমার দিব্যি, মেয়ের দিব্যি, তুমি আমাকে তৎকালে টিকিট কেটে দাও, আমি আসবো। সূর্য ভেবেছিল আমি হয়তো ট্রিটমেন্ট করাবো না, সেই জন্য বলছি, কিন্তু না, আমি আসবো, আমি যাই বাড়িতে যাই, দেখি কিছু কাজের সন্ধান পাই নাকি, আমার তো শরীরটা পারমিট করার ব্যাপার আছে, দেখি কোথাও কাজকর্ম পাই নাকি, আর মেয়েকে দেখারও ব্যাপার আছে। আর তোমার হচ্ছে গিয়ে সূর্য লোনের ব্যবস্থা তুমি করো, আমার তো কোনো এখন কোনো সোনাদানা কিচ্ছু নেই যে যেটাকে আমি বিক্রি করে আমি কিছু করব। তো এই এখন জামা প্যান্ট পরে পরা অবস্থায় দেখছো, আমি অফিস থেকে আসলাম, এরকম এরকম সিচুয়েশান সব কিছু। মিথ্যা কথা বলে আমি লোন নেবো, পরক্ষণে জানতে পারবে লোনটা ক্যান্সেল করে দেবে। অনেক আশা করে রয়েছি লোন হবে লোন হবে করে, পরক্ষণে কেউ পিন মেরে দিল, যেটা হয়, এটা হয়ে থাকে আমার ক্ষেত্রে বহুবার হয়েছে, আমার ক্ষেত্রে বহুবার হয়েছে জানো। তো সেইখান থেকে আমি সমস্ত কিছু বললাম, বললো না ক্যান্সার পেশেন্টদের আমরা তো লোন দিই না। এবার হতেই পারে ক্যান্সার পেশেন্ট আর প্রেগনেন্ট উমেনদের লোন দেয় না, বন্ধন ব্যাংক বলো উজ্জীবন বলো, জানি না তোমরা কারা কারা জানো, আমি আমাকে এটাই বললো, আর এটা এটা যতদূর এটাই হয় হয়তো। তো এবার সেইখান থেকে তোমার মানে লোনটা হলো না, দেখি কাউকে দিয়ে যদি লোন তোলানো যায়, দেখি কতদূর কী হয়। এবার এক দিদি দশ হাজার টাকা পাঠিয়েছে, আরও এক দিদি, আমি দিদিটার নামটা ঠিক মনে পড়ছে না, তবে এক দিদি বাইরে থাকে, আরেকটা দিদি যতদূর সম্ভব রায় এরকম কিছু হবে, রায় দি, আমার ঠিক নামটা মনে পড়ছে না। দিদি তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করো। আর তোমার হচ্ছে কি কুড়ি হাজার টাকা মতো আমার কাছে এখন আপাতত অ্যারেঞ্জ হয়েছে, আর এখনও আমার কিছুটা টাকা লাগবে, কিছুটা বলতে কি মানে আমি এখনও লোনের চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবার এতগুলো লোন চলছে তো সত্যি কথা বলতে অসময় তো কাউকে পাশে পাওয়া যায় না, কাউকে না, কেউ দেবে না আমাকে লোন তোলে, জানো তো, কেউ দেবে না। তো সেই জায়গায় দেখছি কাকে বলা যায়, এইসবই ভাবছি যে আমি দু মাসের অ্যাডভান্স দিয়ে দেবো লোনের প্রিমিয়ামটা। ধরো আমি সাপোজ ধরো তুমি আমাকে চল্লিশ হাজার টাকা লোন তুলে দিলে, আমি তোমাকে দশ হাজার টাকা অ্যাডভান্স করে দিলাম, যে এই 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 মাসের কিস্তি আমি দিয়ে দিলাম, তিরিশ হাজার টাকা আমি নিলাম। এইভাবেই দেখছি, অনেককে বলে দেখলাম, বললো জানাবে, জানাচ্ছি।
দেখা যাক কতজন এড়িয়ে চলে আর কতজন অ্যাগ্রি হয়। কলকাতার ভরসা আমি একদমই করতে চাইছি না, যেহেতু কলকাতায় আমার আর সেই বিশ্বাসটা নেই। বাস আমি জানি না আমি এই সমাজের জন্য আমি কার জন্য কি করতে পারবো, তবে আমার খুব ইচ্ছে জানো তো, আমার খুব ইচ্ছে, আমার ব্রাইডাল সাজার খুব ইচ্ছে ছিল জানো তো। আমার মানিকে পড়ানোর, মানিকে একটু মানুষ করার খুব ইচ্ছে ছিল, সূর্যর সাথে সংসার করার খুব ইচ্ছে ছিল। আমি না ভাবি এক এক সময়, বিশ্বাস করো আমার এই ভরা সংসার, আমি চলে যাব। এখনই দেখো আমি এসছি, কি অবস্থা ঘরে, রান্নাঘরের কি অবস্থা। আমি যখন থাকবো না কি হবে সূর্য, আমার মেয়েটাকে কে দেখবে? সূর্য বলে তুমি এখনই মনের জড়িয়ে করে ফেলছো, তাহলে মানিকে কে দেখবে, আমাকে কে দেখবে গো? আমি যে কি সিচুয়েশনে দাঁড়িয়ে আছি বিশ্বাস করো, যদি পেনলেস কিছু হতো না আমি আর এত কাউকে চিন্তা দিতাম না। আমি নিজের ভালো লাগে না আর কারোর কাছে কোনো কথা বলতে। আমি বলিনি কাউকে, সূর্যকে পর্যন্ত বলিনি যে ডাক্তার ব্রেস্ট ক্যান্সার সাসপেক্ট করে আমাকে মেডিসিন দিয়েছে। ওরাল কেমোতে যদিও কোনো সাইড এফেক্ট হয় না, তাও ডক্টর বলেছে যদি প্রবলেম কিছু হয় ওখানে দেখাতে, আর যাতে লিম্ফ নোডগুলো কমে আর কি, ওই জন্যই। যেহেতু আমি এখন টাকা জোগাড় করে আমি অপারেশন করাতে পারছি না, ওই কারণে মেডিসিনগুলোকে ওরা ওরাল কেমো বলে, এবার ওগুলো খাওয়ার পর আবার সার্জারি হবে, মানে এগুলো কি দাবিয়ে রাখা হয়েছে। বিশ্বাস করো আমি যে কী সিচুয়েশনে দাঁড়িয়ে আছি আমি বলে বোঝাতে পারবো না। এই আসলাম লোনের অফিস থেকে, লোন ফোন কিছু হবে নাকি? কোনো রকমভাবে ঠান্ডা লাগানো যাবে না, আর কোনোভাবে গরমও লাগানো যাবে না, শরীর থেকে এক ফোঁটা তুমি ঘাম বের করতে পারবে না। আমাদের মতো সংসারে বসে বসে খাওয়া কি মানায় বলো? সূর্য বলছে আমি কাজের লোক রেখে দেবো, আমি রান্না করে দিয়ে যাবো। ও যত সকাল সকাল যাবে তত একটু ভালো কাজ করতে পারবে, কটা টাকা ইনকাম করতে পারবে। আরও যদি রান্না বান্না করে দিয়ে যদি বারোটা একটার সময় যায়, কী টাকা ইনকাম করবে, কী কাজ করবে? হচ্ছে কথা, আমার কাছে এখনও কিছুটা সময় আছে। আমার এখন এমন টাইম হয়ে গেছে না, এমন সময় মানে ধরো শুয়ে রয়েছি বা বসে রয়েছি, হুট করে উঠতে গেলে, এটা পিরিয়ডসের টাইমে খুব হচ্ছিলো যে তলপেটটা খুব ব্যথা ব্যথা করছিল, মানে সে মনে হচ্ছে পেটটা টান পড়ে যাচ্ছে, এরকম একটা ব্যথা হচ্ছিলো, অনুভব করছিলাম। এটা পিরিয়ডসের টাইমে খুব তলপেটটা ব্যথা করতো, মানে ওই যে ওই পিরিয়ডসের পেন সেটা বলবো না, একটা টান মতো মনে হয়। আমি ভাবতাম দুটো সিজার হয়েছে বলে তাই।
এই কেমোর পর পর, কিন্তু এখন দেখছি জিনিসটা অনেকটা বেড়ে গেছে, মানে হেট হতে পারছি না, দাঁড়িয়ে থাকতে পারছি না বেশিক্ষণ, টান ধরছে একটা, হয়তো গলব্লাডার স্টোনের জন্যই। ডাক্তারের কাছ থেকে কোনো রকমে বলে আর যে আমি তো এখন টাকা নিয়ে আসিনি, আর টাকার থেকে বড় কথা আমার গার্জেন কেউ আসেনি। হ্যাঁ আপ ইতনা দূর সে ইতনা ছোটা বাচ্চি কো লেকে আ গয়ে হে মাঝি, কী করবো? আমি যেদিন ট্রেনে করে গেছি সেদিনকে টিটি বলছে কনসেশন ফর্ম নিয়ে গেছেন, টিকিট কেটেছেন, আসেনি কেন? তাহলে এবার আপনাকে ফাইন দিতে হবে। বিশ্বাস করো আমার গা হাত পা কাঁপছে, সূর্য লাইনে রয়েছে, আমার গা হাত পা কাঁপছে, আমার শরীর পারমিট করছে না, বলছে কী হবে এবার কী হবে। মনে সাহস নিয়ে বললাম যে আমি তো টিকিট কেটেছি, একজন আমার সাথে আসেনি, তাহলে কী করব। আমার সাথে যে যার টিকিট কাটা তাকেই তো আসতে হবে, আমি তো তার বদলে অন্য কাউকে নিয়ে আসতে পারবো না। তার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি না নিরুপায় হয়ে এটা মুখ থেকে বলে দিচ্ছি, তার অ্যাক্সিডেন্ট হয়েছে, সে আসতে পারছে না, তাহলে কি করবেন আপনি? আপনি আমার কাছ থেকে ফাইন নেবেন? আমি তো ফাইন দিতে পারবো না, আমি একটা ক্যান্সার পেশেন্ট, আমার বাচ্চাকে নিয়ে আমি ট্রাভেল করছি, তাহলে আপনি আমাকে বার করে দিন, নামিয়ে দিন ট্রেন থেকে, দেখি তারপরে কি করা যায়। একটু ঘাও ঘাও করলো, আমার গা হাত পা কাঁপছে, আমি how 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 করে চিল্লে নিলাম। তারপর আমার যে কী অবস্থা হচ্ছিলো, আর ফেরবার পথে যা কষ্ট হয়েছে গো, আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। ভগবান এরকম দিন আমায় আর কত দেখাবে ভগবান, কোন পাপের শাস্তি দিচ্ছ আমায়? আমার মেয়েটাকেও ভোগ করতে হচ্ছে গো, বিশ্বাস করো কারোর এক টাকা মেরে খাইনি, কারোর কখনো ক্ষতি চাইনি, বিশ্বাস করো। ভালো করতে পারবো না তো ক্ষতিও করবো না, কারোর সংসার ভাঙিনি, কারোর কোনো দিন ক্ষতি চাইনি। ভগবান আমাদের সাথে এরকম কেন করছে? উদ্দেশ্য ভিডিওটা অনেক বড় হয়ে গেল হয়তো, তোমরা একটু পাশে এসে দাঁড়াও, ফিনান্সিয়াল হোক, ভিডিওর দিক থেকে হোক, ফিনান্সিয়াল হেল্প না করতে পারলেও প্লিজ কেউ এড়িয়ে যেও না। হ্যাঁ আমার এখন টাকার দরকার, তোমরা একটু আমার পাশে এসে দাঁড়াও।